বিসমিল্লাহ পড়ে একটা খোলেন।
হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার, এই এটা পাঁচ হাজার। হ্যাঁ কাকা, কি হয়েছে?
সিনগে ঘুরে যাবে।
চেইন পড়ে যায়, আমি ঠিক করতে পারবো?
আপনি কেমন করবেন?
কেন, আমি সাইকেল চালাইছি না?
আর এলো আপনি পারতেন নেই সাইকেলে বেশ সিন লুড়ে এসা আর গিয়ার খাইয়ে গেছে।
চেইন কি লুজ হয়ে গেছে? তা এখন কি করবেন?
এটা পাল্টাইতে হবে, তাছাড়া কথা নাই। দেখলাম আর কি, এটা পাল্টাইতে হবে।
হ্যাঁ, পাল্টাইতে হবে। কোথায় পাল্টাবেন?
এইটা মেকারের কাছে গিয়ে সেটা মূলই তবু কিনে নতুন লাগাইতে হইব।
আচ্ছা, চেইন না হলে ঠিক করলেন, এই শীতের মধ্যে জামাইটা ছেঁড়া যায়,
কিন্তু আমরা গরিব মানুষ, আমরা কি করবো? আমরা তো আর যা রুজি তা কোনো মতো চলি। হচ্ছে
গাড়ি নিজের না ভাড়া?
তারা বাড়া
ভাড়া। তো এখন ঠিক করতে কতক্ষণ লাগবে? এখন তো যাত্রী উঠাতে পারবেন?
যাত্রী উড়াইতাম পারবো, এই সমস্যা না, মানে মধ্যে মধ্যে ঘুরে যায়।
মানে বারবার থেমে যাবে।
হ্যাঁ,
আর শীতের পোশাক কিনেন নাই
আমরা মামা রুজি নাই, কথা জানো পায়ের রিস্কার খুব কম, সারাদিনে পাঁচশো মারতাম পারি না।
এখন পর্যন্ত? কত হয়েছে?
এই তো সকালে বাইরেলাম সাতটার সময়, এই পর্যন্ত মাত্র দেড়শো টাকা হয়েছে।
আচ্ছা, দেড়শো টাকা। ও
খাইলাম পঞ্চাশ টাকা, একশো টাকা আছে।
আচ্ছা, দেখি।
এই তো ঘুরা
আমি তো আর আসছি একটা কাজে, বুঝছেন? সেটা হলো শীতের একটা পোশাক কিনছিলাম নিউ মার্কেট থেকে, ধরেন এই আড়াইশো টাকা দিয়ে। এখন টাকার দরকার, একশো টাকা দিয়ে বিক্রি করব, কিনবেন? কিনলে খুব উপকার হবে। একদম নতুন, ব্র্যান্ড নিউ, এখনও ধরিও নাই, দেখেন এখন স্টিকারও আছে,
রুজি তো কম, মানে বড় না ছোট।
দেখেন দেখেন। এই এই হবে আপনার, পড়তে তো দেখি। কিনবেন?
আপনি সমস্যায় পড়ছেন এই জন্য লই নিলাম।
নিবেন? সমস্যা পড়ছে দেখে নিছেন, নাহলে কিনতেন না।
না, আমার তো আমার তো এটা লাগতো না, এটা তো আমার ছেলের লাগে লাগতো।
ছেলের জন্য লাগবে, তাও কিনবেন?
কিনবো, সমস্যা নেই।
কেন কিনবেন কেন?
কিনবো হই আপনার বিপদে পড়ছেন, সমস্যা টাকার দরকার কইতাছেন এই জন্য।
এই জন্য কিনবেন?
আর তো আমি আমার কেনার এখন দরকার নাই।
আচ্ছা দেন, যাক আলহামদুলিল্লাহ। আপনি তো দেখি দয়ালু, দয়ার শরীর আপনার। আচ্ছা, আপনি এটা খোলার পরে কিছু পড়ছে দেখছেন?
একটা কাগজ পড়ছি তো
কাগজ পড়ছে, ওই যে এগুলা, এগুলো একটু কষ্ট করে উঠান তো। এটা না, এটা মাস্ক পরে নাই, মাস্ক কার?
আমার।
ও আচ্ছা, এগুলো পড়ছে চারটা।
এটা কি
এটা এখানে রাখেন, দেন তো এটা কি, খোলেন তো, একটা উঠান, একটা খোলেন, বিসমিল্লাহ পড়ে একটা খোলেন।
হ্যাঁ, কি উঠেছেন?
পাঁচশো।
পাঁচশো। মাশাল্লাহ, পাঁচশো উঠেছেন। হ্যাঁ, পাঁচশো মানে কি? এটা কি পাঁচশো? কি
পাঁচশো একটা সংখ্যা এন পাঁচশো লেখা
সংখ্যা পাঁচশো? এটা খুশি হওয়ার কি আছে? আপনি খুশি কেন? পাঁচশো উঠেছে, পাঁচশো টাকা তো উঠে নাই এখানে, পাঁচশো টাকা।
কি বলছেন আপনি বলেন, কি বলছেন?
হ্যাঁ,
এত খুশি হয়েছেন কেন?
বুঝলাম না বাবা, আমি জানি না, আপনারা জানেন।
আপনি পড়াশোনা জানেন?
আপনি তো খুশি হয়ে গেছেন।
জি হ্যাঁ, পাঁচশো।
আপনি পাঁচশো দেখে বুঝছেন? তার বাকিগুলো খোলেন তো। এটা কত?
এটা পাঁচ হাজার,
পাঁচ হাজার। এই এটা পাঁচ হাজার। আচ্ছা গেছে। আরগুলা? আচ্ছা, একটা আমার পক্ষ থেকে খুলি, ওটা আপনি খোলেন, আমার আমারটা আমি খুলি। এটা এক হাজার,
এটা দুই হাজার।
এটা দুই হাজার। আপনি কত উঠেছেন?
একটা হচ্ছে পাঁচশো, একটা
আপনি প্রথম কোনটা উঠেছেন?
প্রথম তো বলছে পাঁচশো।
পাঁচশো। এটা আপনার, নেন। আপনি ভাড়া মারান নাই, আপনি পাঁচ হাজার উঠেন, ভাগ্যে নাই, কিছু করার নাই। পাঁচ হাজার উঠাইলে খুশি হইতাম আমি। যাক, এটা হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছেন?
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, যেমন ভাগ্য আছে যেটা খুশি।
আচ্ছা, আর এটা আপনার জন্যই, মূলত আপনার জন্যই কিনে এটা।
আচ্ছা
আর এই যে আপনার একশো টাকা কই? এই এই এটা একশো টাকা কিনছেন না?
জি
এটা দিয়ে আপনি কিছু খাইয়ে নিয়েন। দুপুরে খাইছেন?
না, এটা রাখতে খাইছি বার।
দুপুরে খাইছেন? আচ্ছা, তার রাতে খাই নিয়েন, ধরেন এটা। হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ,
এটা যেহেতু আপনার হবে না, তাহলে আপনি একটা শীতের পোশাক কিনে নিয়েন এটা দিয়ে। হুম,
আচ্ছা ইনশাল্লাহ। এটা আমার ছেলে, আমার ছেলে মাদ্রাসাত পড়ে, আর শীতের কাপড় নাই, এটা আমার ছেলে
মাদ্রাসায় পড়ে ছেলে? আচ্ছা, তো ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়া করি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। Supporting people, একই একই নাম। জি।